প্রিয় HSC শিক্ষার্থীরা, যারা HSC পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরিকল্পনা করছো, তোমাদেরকে আজকের এই লাল সালুর গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমরা কিছু এমসিকিউ পড়ব যেগুলা HSC পরীক্ষায় আসার মতো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ধরনের প্রশ্ন আসে এবং সেই প্রশ্নের প্রাসঙ্গিকে যে তথ্যগুলো আমাদের জানা দরকার সব আজকে খুঁটিনাটি তোমাদের সাথে আলোচনা করব। সো আমি চলো প্রথম প্রশ্ন দিয়ে যদি একটু স্টার্ট করি। বলা হচ্ছে লালসালু উপন্যাসে মজিদের মহাব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? তাহলে শুরুতে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে মজিদ লালসালু উপন্যাসে মহাব্বতনগর গ্রামে তিনি প্রবেশ করেছিলেন। তাহলে কোন গ্রামটাকে কেন্দ্র করে আমাদের মূল স্টোরিটা পোর্ট্রেট হয়েছে? উত্তর মহাব্বতনগর। এবং তার প্রবেশটা কেমন ছিল? নাটকীয়, যেটা বইয়ের মধ্যেই দেয়া আছে। তারপর বলা হচ্ছে গল্প মানে এই উপন্যাসে রহিমার কয়টা বিয়ে হয়েছিল? এই উপন্যাসে রহিমার মোট দুইটা বিয়ে হয়েছিল। প্রথম বিয়ে হয়েছিল আরেকজন মানে অন্য একজন ব্যক্তির সাথে, পরবর্তীতে রহিমা মজিদকে বিয়ে করে এবং রহিমা ছিল ধর্মভীরু একজন মানুষ, সে মজিদের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতেন, মজিদকে অনেক বেশি পরিমাণে সম্মান প্রদর্শন করতেন, কিছুটা ভয়ও পেতেন। সো সেই ক্ষেত্রে রহিমা হচ্ছে আমরা দেখি যে মজিদের স্ত্রী, আর রহিমার হচ্ছে এটা দ্বিতীয় বিয়ে, প্রথম বিয়ে আগে হয়েছিল। তার মানে এই দুইটা জায়গায় আমরা মজিদ একটা ক্যারেক্টার পেয়েছি, আমরা রহিমা একটা ক্যারেক্টার পেয়েছি। এখন লালসালু উপন্যাসের মজিদ আর রহিমার কাহিনীটা যদি জানা যায় আমাদের জন্য সহজ হবে। সো আমি যদি তোমাদেরকে শুরুতে সেই কাহিনীতে নিয়ে যাই, দেখো মজিদ আসলে কে? মজিদের শারীরিক গড়ন হচ্ছে শীর্ণকায়, তার প্রথম স্ত্রী হচ্ছে রহিমা, রহিমার দ্বিতীয় স্বামী হচ্ছে মজিদ, কিন্তু মজিদের প্রথম বউ হচ্ছে রহিমা আর দ্বিতীয় বউ হচ্ছে জমিলা। দেখো দ্বিতীয় স্ত্রী হচ্ছে জমিলা। মজিদ খালেক ব্যাপারীকে পুরোপুরি বসে আনে গ্রাম পরিচালনার জন্য। সেই মোহাব্বতনগর গ্রামটা যখন মজিদ প্রবেশ করলেন মোহাব্বতনগর গ্রামে, তখন দেখলেন সেই গ্রামের সবচেয়ে বড় যে ব্যক্তি, যাকে মুরল বলা হয়, যার কথায় পুরো গ্রামটা পরিচালনা হয়, সেই ব্যক্তি ছিল খালেক ব্যাপারী। সো মজিদ এই গ্রামে ঢুকেই আগে খালেক ব্যাপারীকে হাতে করে, যাতে করে সে পুরো গ্রামটাকে পরিচালনা করতে পারে। পাথর এবার হঠাৎ নড়ে, এখানে পাথর বলতে মজিদের কথা বোঝানো হয়েছিল, যেটা বিভিন্ন পার্ট বিভিন্ন ভর্তি পরীক্ষায় এসেছে। তারপরে দেখো অন্ধকারে মজিদের চোখ চকচক করে অনেকটা সাপের মতো, পরীক্ষায় দিতে পারে যে লালসালু উপন্যাসে মজিদকে কোন প্রাণীর সাথে তুলনা করা হয়েছিল? উত্তর হচ্ছে সাপের মতো, কারণ তার চোখ চকচক করছিল।
মজিদের শক্তির উপর থেকে, মানে মজিদের শক্তি উপর থেকে আসে ওই শালু কাপড় আবৃত মাজার থেকে। উক্তিটিতে ফুটে উঠেছে ধর্ম ব্যবসা। মজিদ হাসুনির মাকে কি রঙের শাড়ি কিনে দিয়েছিল? বেগুনি। সো এই উপন্যাসে মজিদ হাসুনির মাকে একটা শাড়ি কিনে দিয়েছিল। প্রশ্নটা হচ্ছে কোন কালারের? উত্তর হচ্ছে বেগুনি। ঠেঙ্গা বুড়া মজিদের কথায় বিভ্রান্ত হয়। আমরা যদি এখন রহিমার কথাটা বলি, আমরা তো মজিদকে দেখলাম, তো মজিদের পরে আমরা দেখি তার প্রথম স্ত্রী হচ্ছে রহিমা। আমরা আমাদের দ্বিতীয় এমসিকিউতে রহিমা সম্পর্কে জানতে পাই যে রহিমার এটা দ্বিতীয় বিয়ে। তাহলে চলো আমরা যদি একটু রহিমা নিয়ে ইন ডিটেইলে যাই। মোহাম্মদনগর গ্রামের মেয়ে হচ্ছে রহিমা, মজিদের প্রথম স্ত্রী। মজিদের সাথে বিয়ের আগে রহিমার বিয়ে হয়েছিল বেওয়া। বেওয়া শব্দ হচ্ছে বিধবা, অর্থাৎ বেওয়াটা ফার্সি ভাষার শব্দ। বেওয়া শব্দ হচ্ছে বিধবা, অর্থাৎ মজিদের সাথে বিয়ে হওয়ার আগে রহিমার আগে একটা বিয়ে হয়েছিল এবং সেই বিয়ের পরে তার স্বামী মারা গিয়েছিলেন, যেটাকে বিধবা বলা হয়। তারপরে বলা হচ্ছে রহিমা মজিদের দ্বিতীয় বিয়েতে প্রতিবাদ করে না, কারণ স্বামী ভক্তি ও ধর্মনিষ্ঠা। ও যখন হাঁটে তখন মজিদ চেয়ে চেয়ে দেখেন। এখানে ও হচ্ছে রহিমা। রহিমা যখন হাঁটে মজিদ তখন চেয়ে চেয়ে দেখে। রহিমা মাটিতে আওয়াজ করে হাঁটে। মহাব্বতনগরে মহিলারা রহিমার কাছে তাদের সমস্যার কথা বলতো। এখন যখন মজিদ তার ধর্ম ব্যবসাটাকে খুলে বসলো, সেই জায়গায় মাজার কেন্দ্রিক যে বিজনেসটা করছিল, সেই বিজনেসে যখন মহিলারা আসতো বিভিন্ন সমস্যা নিয়ে এবং তাদের কাছে সমাধান চাইতো, তখন মেয়েদের বিষয়টা বা মহিলাদের বিষয়টা রহিমা হ্যান্ডেল করত। গভীর রাতে রহিমা আর হাসুনির মা ধান সিদ্ধ করে। তাহলে দেখো, তুমি যখন এই লালসালু উপন্যাসটা পড়বা আর এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় চরিত্রগুলার তথ্য জেনে নিবা, তুমি এইচএসসি পরীক্ষায় সৃজনশীল লেখার ক্ষেত্রে এবং ভর্তি পরীক্ষাগুলায় লালসালু উপন্যাস থেকে এই তথ্যগুলা পেতে বা এই তথ্যগুলো অ্যাপ্লাই করতে সহজ হবে। সো তোমরা যারা যারা এই পিডিএফটা পেতে যাচ্ছ, মানে পিডিএফটা পেতে যাচ্ছ, তারা ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টে তোমার বন্ধু বান্ধবকে মেনশন করে দাও। এইচএসসিতে পড়ুয়া তোমার বন্ধুকে মেনশন করে দিলে আমরা তাকে এই পিডিএফটা দিয়ে দিব, তোমাকেও দিব, যাতে করে তোমার এইচএসসি প্রস্তুতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা গুছানো হয়। তারপরে দেখো, ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রহিমার। সহজ ধর্মপ্রাণের উজ্জ্বল প্রতীককে? সে হচ্ছে জমিলা। আমরা পুরো লালসালু উপন্যাসটা পড়লে দেখি সেই উপন্যাসের একেবারে সহজ ধর্মের একটা প্রাণোচ্ছল মেয়ে হচ্ছে জমিলা, যে এত বাধা ধরা বোঝে না, যে মজিদের সাথে বিয়ে করতে গিয়ে ভেবেছিল মজিদ মনে হয় তার শ্বশুর, মজিদের ছেলের সাথে তার বিয়ে হবে, কিন্তু তাকে মজিদের সাথে বিয়ে দেওয়া হয়, তাতেও সে আপত্তি করে না, কারণ সে এই ছলা কলার অনেক কিছুই বুঝে না। সে একটা সহজ ধর্মের প্রতিচ্ছবি, একটা প্রাণোচ্ছল মেয়ে যে আনন্দ করতে এবং তার যে দস্যিপনা একটা মেয়ের সেটা করতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আমরা যদি এই বিষয়ে একটু জমিলা সম্পর্কে জানি, বলা হচ্ছে উপন্যাসের প্রতিবাদী প্রতীক হচ্ছে জমিলা, যে মজিদের বিরুদ্ধে ডিরেক্ট প্রতিবাদ করে, তার কথা অমান্য করে নিজের মতো করে চলে। সেই জায়গায় রহিমা কিন্তু মজিদকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করত। প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীক নারী চরিত্র জমিলা। মজিদের দ্বিতীয় স্ত্রী বয়সে নিতান্তই কিশোরী, সে গরিব ঘরের মেয়ে। স্বামী এবং স্বামীর বয়স নিয়ে সে হাসি ঠাট্টা করে। সে তার স্বামী এবং স্বামীর বয়স নিয়ে হাসি ঠাট্টা করে, যেমনটা বলেছিল যে তানি দেখতে মনে হয়েছিল যে দুলার বাপ। এই যে দেখো, মজিদকে প্রথম দেখে জমিলা তার ভাবি শ্বশুর মনে করে, ভাবি মানে ভবিষ্যৎ শ্বশুর। জমিলার সন্ধ্যার ঘুমানোর অভ্যাস, জমিলা সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়। জায়নামাজে সিজদারত অবস্থায়ও ঘুমিয়ে পড়ে জমিলা। জমিলা আমাদের সমাজ ব্যবস্থার যে অসঙ্গতির শিকার সেটা হচ্ছে বাল্যবিবাহ। অর্থাৎ জমিলার যেহেতু কিশোর বয়সে বিয়ে হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থার বাল্য বিবাহের শিকার ছিলেন জমিলা। কার বিলাপ শুনে জমিলার মন খারাপ হয়েছিল? খ্যাংটা বুড়ি। মজিদ জমিলাকে মাজারে খুঁটির সাথে বেঁধে রেখেছিল। জমিলাকে কোথায় বেঁধে রেখেছিল? মাজারে খুঁটির সাথে। তারপরে দেখো, মহব্বতনগর গ্রামে মজিদকে প্রথম দেখেছিল কে? তাহের ও কাদের, খালেক ও আক্কাস, খালেক ও আমেনা, নাকি রহিম ও জমিলা? অবশ্যই তাহের ও কাদের। মাজারের পাশে দাঁড়িয়ে রহিমা কার জন্য শান্তির প্রার্থনা করে? সুনুর বাপের জন্য, নাকি হাসুনির মার জন্য, নাকি খালেক ব্যাপারীর জন্য, নাকি দুদু মিয়ার জন্য? এই প্রশ্নের উত্তরটা তুমি দেখো তো দিতে পারো কিনা। এই তথ্যগুলা তোমার জানা না থাকলে তোমার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিংবা এইচএসসিতে ভালো করাটা কষ্ট হবে। সো আমরা তাহের কাদেরের বাপের কথা যদি বলি, তাহের কাদেরের ছিল মানে তাহের কাদেরের বাপের ছিল মূলত তিন ছেলে এবং এক মেয়ে। সেই মেয়ের নাম ছিল হাসুনির মা। তার তিন ছেলে হচ্ছে তাহের, কাদের ও রতন। তাহলে দেখো, তাহের কাদেরের তিন মানে তাহের কাদেরের বাপের তিন ছেলে, একটা হচ্ছে তাহের, আরেকটা হচ্ছে তোমার কাদের, তাহের কাদের, আরেকটা হচ্ছে রতন। আর তাদের একমাত্র বোন হচ্ছে হাসুনির মা। কে? হাসুনির মা। যেই হাসুনির মার সাথে আমরা রহিমার ধান সিদ্ধ করার ঘটনা শুনেছি। তাহলে তাহের, কাদের, রতন এরা তিন ভাই। তাহের কাদেরের বাপ প্রথম হচ্ছে মজিদকে দেখেছিল এবং একমাত্র বোন হচ্ছে তাদের হাসুনির মা। তথ্যগুলা, ক্যারেক্টারগুলো একটু তোমার সংগ্রহে রাখবা। তারপরে দেখো, বউয়ের সাথে সবসময় ঝগড়া করে তাহের কাদেরের বাপ, বউকে অকথ্য ভাষায় গালাগাল করে। মতিগঞ্জের সড়কের কাছে এসে তাহেরদের নৌকা এসেছিল, দুজকের লেলিনহান শিখা যেন স্পর্শ করেছে তাকে, তাহেরের বাপকে বুঝানো হয়েছে। অর্থাৎ তাহের কাদেরের বাপকে তার ক্যারেক্টারকে এক্সপ্লেইন করতে যে বলা হয়েছে দুজকের লেলিহান শিখা যেন স্পর্শ করেছে তাকে। সো এখানে দেখো, আমরা যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো তুমি পড়ার চেষ্টা করো। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা কমেন্টে দেখতে পারো যে আমরা পিডিএফটা দিয়ে দিয়েছি, অথবা ফেসবুক পেজে যাও Pro With Swadhin, সেখানে আমরা ফ্রিতে লাইভ ক্লাস নেই, সেই লাইভ ক্লাসগুলো দেখতে পারবা। ইউটিউবে যে নাম, ফেসবুক পেজে একই নাম। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা ইউটিউব চ্যানেলে যেতে পারো, Pro With Swadhin লিখলে আমাদের সকল ভিডিও গুছানো আকারে পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে রাখো, প্রতিদিন আপডেট পাবা। তারপর দেখো, আওয়ালপুরের পীরের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? আওয়ালপুরের পীর ছিল একজন মৌসুমী পীর, এটা স্বল্প সময়ের জন্য এসেছিল। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের চেয়ে আগাছা বেশি বলতে ধর্মের গুড়ামি বেশি, এই জিনিসটাকে বলা হচ্ছে যে ধর্মের চাইতে ধর্মের শাসন অনুশাসন বেশি এখানে দেখানো হচ্ছে। তারপর হচ্ছে আমরা যদি খালেক ব্যাপারী সম্পর্কে জানি, আমরা বলেছি যে মজিদ মোহাম্মদনগরে প্রবেশ করে খালেক ব্যাপারীকে টার্গেট করেছিল যে খালেক ব্যাপারীকে আমার হাতে আনতে পারলে পুরো গ্রাম পরিচালনা করা আমার জন্য সহজ হবে। তো বলা হচ্ছে মোহাম্মদনগর গ্রামের মাতব্বর এবং জোদ্দার ছিলেন এই খালেক ব্যাপারী। এখন জোদ্দার অর্থ কি? জমিদারের কাছ থেকে রায়তি সত্ত্বে পাওয়া চাষের জমির মালিক। এখানে জোদ্দার শব্দটা বাংলা ও ফার্সি শব্দ যোগে। উপন্যাসে খালেক ব্যাপারী ভূস্বামী ও সামাজিক নেতৃত্বশীল চরিত্র। মাতব্বর হলেও তিনি শান্তিপ্রিয়, ধর্মপ্রাণ, নরম মনের মানুষ। গ্রামের সকল উৎসব অনুষ্ঠান তার নির্দেশে হয়। তার স্ত্রী দুইজন। মজিদের নির্দেশে 17 বছরের দাম্পত্য জীবন ত্যাগ করে তার প্রথম বউকে তিনি তালাক দেন। অর্থাৎ মজিদের পরামর্শে তিনি তার প্রথম বউকে তালাক দিয়ে দিয়েছিলেন 17 বছরের দাম্পত্য জীবনের পর। 17 বছর সংসার করে সন্তান হয়নি বলে কিংবা মজিদের কথা অমান্য করে আওয়ালপুরের পীরের থেকে পানি এনে খাওয়ায়, সেটাতে সে রাগান্বিত হয়ে খালেক ব্যাপারীকে বুদ্ধি দেয় যে তাকে তালাক দিয়ে দেওয়া দরকার। আমরা একটু সামনে গেলে আরো বিস্তারিত জানবো। মজিদ কার চোখে ভয় দেখেছে? মজিদ রহিমার চোখে ভয় দেখেছে, কারণ রহিমা মজিদকে অনেক সম্মান শ্রদ্ধা করত। বিশ্বাসের পাথরে যেন ক্ষুদাই সে চোখ। এখানে কার চোখের কথা বলা হচ্ছে? এখানে হচ্ছে মজিদের চোখের কথা বলা হচ্ছে। আওয়ালপুরের যে পীর সাহেবের কথা বলছিলাম, আওয়ালপুরের মানুষের ঢল নামে পীর সাহেবের পদচুম্বন করতে। আওয়ালপুরের পীর বয়ান করে ফার্সি ভাষায়। এটা আসতে পারে যে আওয়ালপুরের পীর কোন ভাষায় বয়ান করে। তারপর বলা হচ্ছে মজিদের মন কদিন ধরে চিন্তায় ঘুরপাক খায় আওয়ালপুরের পীরের উপস্থিতির কারণে, মানে আওয়ালপুরের যে পীর তার উপস্থিতির কারণে তার মনে ভয় ঢোকে। পীর সাহেব সূর্যকে ধরে রাখার ক্ষমতা রাখে। উক্তিটি দ্বারা বোঝানো হয়েছে কুসংস্কার ও অন্ধবিশ্বাস। সো তোমরা জানো যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ব্যাচ পড়াচ্ছি। আমরা এক ঝাঁক ঢাবিয়ানরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে অধ্যয়নরত আছি, আমরা তোমাদের জন্য একটা ব্যাচ নিয়ে এসেছি, যেটা হচ্ছে target DU batch B unit এবং বিভাগ পরিবর্তন, যেখানে বাংলার ক্লাস হবে 50টি, ইংরেজির 50টি এবং সাধারণ জ্ঞানের 50টি ক্লাস। এবং কোর্স ফি নিচ্ছি 3000 টাকা।
আমরা ফাইনাল মডেল টেস্ট নিব 20টা। প্রতিটি ক্লাস শেষে গুছানো লেকচার শিট দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে প্রতিটা ক্লাসের পরেই যা পড়ানো হবে তার উপরে, এবং সেই পরীক্ষার পরে তোমার ভুল থাকলে সেই ভুলটা শুধরে দেওয়া হবে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা না হয়। ভর্তি চলমান আছে, তুমি ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে কল দিয়ে অথবা বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে ভর্তি হতে পারো, এবং তোমরা আমাদের সাথে ফোনেও কথা বলতে পারো। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখতে পারবে। ক্লাসগুলো সন্ধ্যার দিকে হবে, প্রতিটা ক্লাস শেষে কিন্তু আমরা তোমাদের পরীক্ষা নিব, এবং এই কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে। যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য বাংলার ক্লাস 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 50টি, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকবে 25টি 25টি করে, এবং ফাইনাল মডেল টেস্ট থাকবে হচ্ছে 20টা। 3000 টাকা হচ্ছে কোর্স ফি। ভর্তি হতে চাইলে আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তুমি 3000 টাকা পাঠিয়ে কল দিতে পারো। আমরা একেবারে HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ফুল সিলেবাস শেষ করব। প্রতিটা ক্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা যারা বিগত বছরে এই সাবজেক্ট এই টপিকগুলাতে ভালো ফলাফল করে পারদর্শিতা লাভ করেছে, তারা এসে তোমাকে টেকনিক দেখিয়ে দিবে সে কিভাবে first, second, third, fourth, fifth, 10th হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। সো আমরা যদি পরের প্রশ্নে যাই, বলা হচ্ছে লালসালু উপন্যাসে মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে বিশ্বাস। শীতের রাতে ভারী হয়ে নাকে লাগে যে গন্ধ, এখানে কিসের গন্ধের কথা বলা হচ্ছে? ধানের গন্ধের কথা। তারপরে দেখো আমরা যদি আমেনার কথা বলি, খালেক ব্যাপারী তার 17 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটিয়েছিলেন, তালাক দিয়েছিলেন তার বউকে। তো এখানে যে খালেক ব্যাপারী পুরো গ্রামের মোড়ল, মাতব্বর বা জোরদার ব্যক্তি ছিলেন, তার প্রথম বউয়ের নাম কি ছিল? তার প্রথম বউ ছিল এই আমেনা, যাকে মজিদের পরামর্শে তিনি তালাক দেন। খালেক ব্যাপারীর প্রথম পক্ষের বিবি 13 বছর বয়সে তার বিয়ে হয়েছিল, বর্তমান বয়স তার 30, তার সতীন হচ্ছে তানু বিবি। তাহলে খালেক ব্যাপারীর যদি দুই বউ হয়, আমরা যদি খালেক ব্যাপারীর কাছে যাই, তো খালেক ব্যাপারীর হচ্ছে দুই স্ত্রী, তার মধ্যে প্রথমটা হচ্ছে আমেনা, যার সাথে 17 বছর সংসার করার পরে 30 বছর বয়সে তাকে ডিভোর্স দিয়ে দেয়, আর তানু বিবি হচ্ছে তার দ্বিতীয় পক্ষের বউ। এখন এই যে আমেনা বিবিকে সে তালাক দিল, এর অন্যতম কারণ হচ্ছে তানু বিবির ভাই আছে, মানে তানু বিবির ছোট ভাই আছে। তানু বিবির ভাইকে দিয়ে সে হচ্ছে পানি পড়া এনেছিল, তার জন্য একটা বাচ্চা হয়, এবং এই পানি পড়া এনেছিল অন্য পীরের কাছ থেকে। তো যেহেতু মজিদের পরামর্শ না নিয়ে অন্য পীরকে বিশ্বাস করে অন্য পীরের পানি পড়া খেয়ে সে সন্তান পাওয়ার আশা করেছে, সেই জায়গায় মজিদের মনে ভয় হয়, তাই সে খালেক ব্যাপারীকে উসলে দিয়ে আমেনা বিবিকে সে হচ্ছে ডিভোর্স বা তালাক দেওয়ার ব্যবস্থা করে। এখন তানু বিবির ভাইকে দিয়ে আমেনা মূলত হচ্ছে সেই পানি পড়া আনতে চেয়েছিল যে নিচে গেলে পাবা। 17 বছর আমেনা বিবি স্বামীর সাথে সংসার করার পর তালাকপ্রাপ্ত হয়। খালেক ব্যাপারী মজিদের কথা মতো আমেনা বিবিকে তালাক দেয়। খালেক ব্যাপারীর বউ আমেনার পেটে 7-এর অধিক বেরিয়ে আছে, এটা মজিদ বলেছিল। আমেনা বিবি ধলা মিয়াকে দিয়ে পানি পড়া আনান। তাহলে যে তানু বিবিকে দেখলাম আমরা, তানু বিবির ভাইয়ের নাম হচ্ছে ধলা মিয়া। তাহলে ধলা মিয়া সম্পর্কে আমরা একটু পরে আরো বিস্তারিত জানবো। পীরের মাজারকে কিসের সাথে তুলনা করা হয়েছে? মাছের পিঠের সাথে। তাকিয়ে থাকতে ঘোর লাগে, চোখ অবশ হয়ে আসে কোথায়? মাজারে। মাজারে তাকিয়ে থাকতে ঘোর লাগে, চোখ অবশ হয়ে আসে। তো আমরা যদি এখন একটু ওই ধলা মিয়া সম্পর্কে জানি, আমরা এখানে যে ধলা মিয়া দেখলাম যে তানু বিবির ভাইয়ের নাম ধলা মিয়া, যে হচ্ছে খালেক ব্যাপারীর শ্যালক। সো এই খালেক ব্যাপারীর শ্যালক সম্পর্কে, ধলা মিয়া সম্পর্কে যদি জানি, তানু বিবির বড় ভাই ছিলেন তিনি, বোকা কিসিমের মানুষ। বোন জামাইয়ের ভাত এতই মিঠা লাগে যে নড়ার নাম করে না বছর আনতেও। ব্যাপারীর সামনে কথা বলতে অস্বস্তি করে, পালাই ভাব থাকে, পরগাছা মুরব্বী বলে পরিচিত। খালেক ব্যাপারী তাকে আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া আনার জন্য পাঠায়, কিন্তু সে মজিদের কাছে সব বলে দেয়। মজিদকে ঘুষ দেওয়ার প্রস্তাব করে, বুড়োর মতন সেও ঠেঙ্গা লম্বা মানুষ। তাহলে দেখো এইখানে আমরা যে ছবিগুলো দিচ্ছি তারা কিন্তু মেইন ব্যক্তি না, এগুলো প্রতীকী চরিত্র বা প্রতীকী কিছু ছবি দিয়েছি যাতে তোমার পুরো জিনিসটা, এই গ্রাফিক্সটা মাথায় রাখতে ইজি হয়, তথ্যগুলো তুমি তোমার মাথায় রাখতে পারো। তারপরে দেখো হাশূন্য শব্দটার অর্থ হচ্ছে অভাবগ্রস্ত। কার আনুগত্য ধ্রুবতারার মতো অনড়? অবশ্যই রহিমার, কারণ রহিমা মজিদকে খুবই বিশ্বাস করে। তারপরে দেখো দুদু মিয়াকে যদি দেখি, 7 ছেলের বাপ হচ্ছে দুদু মিয়া, আধা পাকা মাথা, থতমত খেয়ে হাসি বন্ধ করে, গাধার মতো পিঠে ঘাড়ে সমান। তার উক্তি, আমি গরিব মূর্খ মানুষ, কলমা জানো মিয়া? মজিদ এই প্রশ্নটা দুদু মিয়াকে করেছিল, দুদু মিয়াকে বলেছিল কলমা জানো মিয়া। তাহলে যদি পরীক্ষা আসে কলমা জানো মিয়া, মজিদ এই উক্তিটিকে কাকে করেন? দুদু মিয়াকে। দুদু মিয়ার মুখে লজ্জার হাসি আসে, কলমা জানে না তাই। মজিদ মোহাম্মদনগরে দুদু মিয়াকে কলমা না জানার জন্য অকথ্য ভাষায় তিরস্কার করে। অর্থাৎ মজিদ এই মানে তোমার হচ্ছে দুদু মিয়াকে অকথ্য ভাষায় তিরস্কার করে, সে কলমা জানে না বলে। তারপর হচ্ছে লালসালু উপন্যাসের মজিদের গ্রামের সবাই কি নির্মাণের কথা বলাচ্ছে? সো এই জায়গায় তারা হচ্ছে মূলত তোমার মসজিদ নির্মাণের কথা বলেছে। আর আক্কাস বলেছিল যে গ্রামে একটা তোমার স্কুল প্রতিষ্ঠা করা যায় কিনা, ইংরেজি চর্চার দরকার। লালসালু উপন্যাসে কার অন্তরে কুটিলতা আর অবিশ্বাস ছিল? সেটা হচ্ছে তাহের কাদেরের বাপের মনে কুটিলতা আর অবিশ্বাস ছিল। আমি তো বলেছি তাহের, কাদের ও রতন এরা তিন ভাই, তার বোন হচ্ছে হাসুনির মা এবং তার বাপ তাহের কাদেরের বাপ।
মুনাজাত শেষে মজিদ কোন দিকে পা ফেলেছিল? উত্তর হচ্ছে দক্ষিণ দিকে। লালসালু উপন্যাসের প্রতিবাদের প্রতীককে? প্রতিবাদের প্রতীক হচ্ছে জমিলা। সো তোমরা যারা যারা আজকের এই ক্লাসটি করেছো, ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দাও। এই সকল তথ্য যদি তোমার কাছে ইনফরমেশনগুলো মানে গুরুত্বপূর্ণ মনে হয় যে ভাইয়া এই পিডিএফটা পেলে আমার জন্য লাভ হবে, আমি একবার রিভিশন দিয়ে ফেলতে পারবো সব কিছু, তাহলে এই ভিডিওটা শেয়ার দিয়ে দাও, তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন দিয়ে দাও যারা এইচএসসি পরীক্ষা দিবে যে বন্ধু তুই এই পিডিএফটা সংগ্রহ রাখ, ভাইয়ের ক্লাসটা করে রাখ, এবং তোমরা এইচএসসি পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেন আমাদের কথাটা মাথায় রাখো, সেটা আমাদের অন্যতম একটা টার্গেট। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা আমার ভিডিও দেখছো, যারা উপকৃত হচ্ছে, তারা কমেন্টে জানাবা কেমন লাগে আমাদের ক্লাসগুলো। টিল then ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।